আজকে একটু দিলখানা নরম করে দাও রে যুবক, আজকে একটু তোমার অন্তরখানা নরম করে দাও। এ যুবকেরা, এ যুবকেরা শুনেন বাবা, আমাদের চোখ দিয়া পানি আসে না রে ভাই, কিন্তু আমার নবীর জীবনী পড়ে দেখুন, আমার নবীর জীবনী সারা জীবনটা বাবা কান্না আর কান্না। জান্নাতের সার্টিফিকেট পেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরও বাবা সারা জীবন কবরে যাওয়া পর্যন্ত আপনার চোখের পানি ছেড়ে কাঁদলো। বাবারে উমারে ফারুক নবীজি বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে উমারে ফারুক নবী হতো। এ মুসলমান, এ আমার কালেমার ভাইয়েরা, ওই উমারের জীবনী পড়ে দেখুন, জান্নাতের সার্টিফিকেট পেল রে যুবক, এরপরেও সারা জীবন কান্না আর কান্না। হযরতে ওসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখেন, সারা জীবনটা কান্না আর কান্না, কিন্তু আমাদের চোখে পানি আসে না, আমাদের চোখে পানি আসে না। কারণ হলো একটাই, গুনায় গুনায় আমাদের কালটা একেবারে পাথর হয়ে গেছে রে বাবা। এই পাথর হওয়ার কারণে যতই দুঃখের বায়ান হোক না কেন চোখে পানি আসে না রে বাবা। এরে আমার আব্বা জান, আমার ভাই জানেরা, কবরে যাওয়ার আগে ভাই তওবা করো রে যুবক, ও যুবক ভাইয়েরা, তওবা করে আল্লাহর কাছে বলো, আল্লাহ এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতন গুনাহগার আর কেউ নাই গো আল্লাহ। আল্লাহ গো, আমি কত গুনাহ করেছি এটা আমার বিবিও জানে না, বিবি কত গুনাহ করেছে আমি নিজেও জানি না। আল্লাহ গো, আমার গুনাহের কথা তুমি সব জানো। ওগো আল্লাহ, কবরের আযাব সহ্য করতে পারবো না গো আল্লাহ। আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আমরা শেষ নবীর উম্মত হওয়ার কারণে ওই নবীর ওসিলায় আমাদের চোখের পানি গালে আসতে দেরি হবে, আমার আল্লাহর আপনাকে ক্ষমা করতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, ও সোনা মানিকের আমার ভাই জানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, খুলিকল ইনসানু দাঈফা, মানুষ বড় দুর্বল করে সৃষ্টি করেছি, মানুষ বড় দুর্বল রে বাবা। আমার আল্লাহ বলছে আপনাকে দুর্বল, আমার আল্লাহ আমাকে বলছে দুর্বল। মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, কিন্তু যুবক তুমি তো নিজেকে দুর্বল মনেই করো না, তুমি তো নিজেকে সবল মনে করো। কত যুবক এখানে আদর্শ নিয়া ভাইরে আল্লাহর গোলামের মতন বসে আছে, আর কত যুবক রাস্তা দিয়া বাবা ঘোরাঘুরি করছে। যেই রাস্তা দিয়া ঘোরাঘুরি করছে, এই নাফরমান বান্দা গুলাকে পা দুখানা কে দিয়েছে বাবা? আল্লাহ দিয়েছে। এই নাফরমান বান্দাকে চোখ দুটো কে দিয়েছে বাপ? আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি তোর আল্লাহ, আমি তোকে যদি ন্যাংড়া করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম রে বান্দা, পৃথিবীর কোনো এমন কোন ডাক্তার ছিল না, পৃথিবীর কোনো এমন কোন MBBS doctor ছিল না তোর পা দুখানা ফিরাইয়া দেয়। ওরে বান্দা, আমি তোর আল্লাহ যদি তোকে বুবা করে আমি দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম বান্দা রে, পৃথিবীর এমন কোন ডাক্তার তোর জবান দিয়ে কথা বের করতে পারতো না। ওরে বান্দা, আমি তোর আল্লাহ, তোকে যদি আমি চোখ দুটাকে অন্ধ করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম রে বান্দা, পৃথিবীর কোন ডাক্তার তোকে চোখ ফিরাইয়া দিতে পারতো না। আমি আল্লাহ তোকে বড় মুহাব্বত করে, তোকে বড় ভালোবেসে আমি তোকে সুঠাম করে দুনিয়ার জমিনে পাঠায়া দিলাম। ওরে বান্দা, তুই আমার গোলামতি আর করতে মন চাই না, তুই আমার নিয়ামত পান করছিস রে বান্দা, তুই এত গুনাহ করিস, এত গুনাহ করিস রে বান্দা, এত গুনাহ করিস, এরপরেও আমি রাগ করে বান্দারে তোর বাতাস বন্ধ করে দিই না। ওরে বান্দা, এ যুবকেরা দিলখানা একটু নরম করে দাও রে ভাই। আগামীকালকে যদি বলো হুজুর আপনাকে আগামীকালকেও আমরা একটু নিতে চাই, আর পাবেন না ভাই, আর এক জায়গায় জবান দিয়ে রেখেছি, আর আমি যেটা জবান দিই জবানের বেখালাপ আমি করি না রে বাবা। ও সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে আজকের দিনটা একটু অনুরোধ করব। আজকে আমি এত যুবক পেয়েছি বাবা, মনটা বড় খুশি। আজকে আমি শুধু যুবকদেরকে নিয়ে আমি কথা বলবো। এরে ভাই, আমাকে বেশির অংশ মানুষ এই এলাকায় চিনবেন, কারণ সাহেব রামপুর সবজি পাড়াতে একটা মহিলা মাদ্রাসা হয়েছে। ওই মহিলা মাদ্রাসার প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ কতদিন রাখবে আমি জানি না। আমরা তিনজন, একটা জোরতলার হাফিজ রাইহান, আর একটা মনসতলার হলো মুফতি আবুল কালাম সাদি, আর আমি অধম রানীনগর থানা মুন্সিপাড়া থেকে এসে এই মাদ্রাসা করেছি লক্ষ লক্ষ টাকা দিয়ে। এ যুবক রে, এ যুবক ভাই, রানীনগর থেকে এসে এখানে মাদ্রাসা করতে গিয়া কত চোখের পানি ফেললাম। যুবক রে, নিজে মাথায় ডালির মাথা, মাটির ডালি, নিজের মাথায় ইট নিলাম রে ভাই, কত ইট বইলাম, কত মাটির ডালি বইলাম, দিয়ে মাদ্রাসা বানাইলাম। ওরে যুবক, নিজে অত দূর থেকে কেন এখানে এসে করেছি? আমার কোনো টাকার প্রয়োজন নাই রে বাবা। খবর নিয়ে দেখবেন কোনো বেতন আমি মাদ্রাসা থেকে নিই না রে বাবা। কেন করলাম এত কষ্ট করে? একটাই উদ্দেশ্য, আমার আল্লাহকে খুশি করা, আমার নবীকে খুশি করা। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ভাইরে আমার নবীকে যারা এ মাটির মানুষ গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে যাবি আবার পশুর দলে, আসতে হবে ফিরিয়া, আপন বলতে কেহ নাই জগতে। আমার মায়ার নবী বিনে গো, আমার দয়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। বাবা, এ যুবকেরা, আমি যদি মইরা যাই রে ভাই, আমার কোনো বন্ধু যাদের সাথে মাদ্রাসা করেছি তারা আমার কবরে যাবে না, আমার কোনো হুজুর কবরে যাবে না, আমার ইমাম সাহেব কবরে যাবে না, আমার কবরে আমার মা যাবে না, আমার কবরে আমার বাবা যাবে না, আমার কবরে আমার বিবি যাবে না, আমার কবরে আমার সন্তান যাবে না। আমার কবরে যদি কেউ আসে, মদিনার নূর নবী আমার কবরে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর বাবা, আমি সেই নবীর মহব্বতে কথা বলি ভাই, ভয় লাগে না আমার, কারণ আমার নবী আমার হাসরের ময়দানে যদি আমার জন্য কেউ ছুটাছুটি করে, আমার দয়ার নবী ছুটবে। আমার নবী বলবে ইয়া উম্মতি, আর সবাই বলবে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আর আমার নবী বলবে ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, ওই নবী আপনারও নবী, আমারও নবী, কথা ঠিক না বে ঠিক? এ যুবকেরা, ওই কথা ঠিক না বে ঠিক? ভাই শোনা, আমার আব্বা জানেরা, আপনি যখন আমার নবী জাহান্নামের গেটে থাকলে আমার মা থাকবে না, আমার বাবা থাকবে না, আমার কোনো মোল্লা থাকবে না বাবা, কোনো মৌলবি, কোনো ইমাম কেউ থাকবে না। আপনারা মারা গেলে আপনার কবরে আমি যাব না, ওই মিজানের পাল্লার কাছে আমি থাকবো না। মিজানের পাল্লার কাছে থাকলে, আপনার জন্য থাকলে আপনার নবী থাকবে। আপনার জন্য যদি জাহান্নামের গেটে থাকে আপনার নবী থাকবে। আপনার জন্য যদি পুলসিরাতের রাস্তার পারে যদি কেউ থাকে সেটা আপনার নবী থাকবে। যদি আপনার জন্য হাউজ কাউসারের পানি খাওয়ানোর জন্য যদি কেউ থাকে সেটা আপনার জন্য আপনার নবী থাকবে। কোনো বন্ধু, কোনো মৌলবি, কোনো মুহাদ্দিস, কোনো মুফতি আপনার জন্য ওখানে দাঁড়াবে না। বুঝেন না কথা? হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানারা, একবার মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। ঠিক আছে, দেখে নিছি। সাল্লাল্লাহু আলা হরদম জবান সে নিকালো পাক, হরদম জবান সে নিকালো শাফি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, ও সোনার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ বলে বান্দা রে, এ যুবক একটু দিলখানা নরম করে দে ভাই, সারা জীবন ঘোরাঘুরি করলা রে ভাই, একটা বার মনটা লাগাও যুবক, একটু দিলখানা নরম করে দে রে ভাই। আজকে যদি তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে যায়, এই পানিটা কাল কিয়ামতের মাঠে নাজাতের কান্ডারি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে বান্দা, ওরে বান্দা, তুই এত গুনাহ করিস, এত গুনাহ করিস, বান্দারে তোর জন্য দিনে 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, একটা ওয়াক্ত তুই নামাজ সঠিকভাবে পড়লি না, নাপাক শরীর নিয়ে সারাদিন মান ঘোরাঘুরি করলি রে বান্দা। ওরে বান্দা, আমি আল্লাহ তোকে রুজি দিচ্ছি রে বান্দা, ওরে বান্দা আমি তোকে পানি দিচ্ছি, আমি যদি পানিকে একবার হুকুম করে দেই পানি আর পাওয়া যাবে না। পৃথিবীর কোনো বৈজ্ঞানিকের বাবার ক্ষমতা নাই পানি আবার আবিষ্কার করতে। ফেরাউন বলেছিল, ফেরাউনের জন্য যখন নীল দরিয়া শুকায়া গেল, সব মানুষ গিয়ে ফেরাউনকে বলছে আপনি তো খোদা, তো এই জায়গাতে পানি শুকায়া গেছে, নীল দরিয়াতে পানি আনায়া দেন। বাবা রে, ইবলিস শয়তান ফেরাউনকে বলছে আপনি টেনশন করেন না, আপনি বলে দেন পানি হবে। এবার বাবা ওই ফেরাউন বলছে টেনশন করো না, পানি হবে। ওপর দিকে রে বাবা এই ইবলিস শয়তান উঠে উপরে মেঘের মতন একটা অন্ধকার হয়ে গিয়ে ওপর থেকে বাবা মুইতা দিয়েছিল। ওই নাফরমান ফেরাউনের বান্দা, ওই ফেরাউনের যারা বান্দা সেজেছিল বাবা, আর ফেরাউন নিজে খোদা সেজেছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। এ বলেছিল আলা রব্বুকুম আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ বড়, নাউজুবিল্লাহি মিন জালিক। যুবক রে, আজকের এই মাহফিল থেকে একটা মেসেজ নিয়ে যাও রে যুবক, ফেরাউনের মতন মাস্তান তুমি না, নমরুদের মতো মাস্তান তুমি না। ওরে ভাই, এই ফেরাউন একটা তরমুজের ভুঁয়ে আপনার কামলা খাটা মানুষ, মুনিশ খাটা মানুষ। এরপরে বাবা গরুস্থানের আপনার কি বলে গেটম্যান, গরুস্থানের গেটম্যান হলো, যুক্তি করে বাবা কিছু ট্যাক্স বাড়ায়া দিল, যে মাটি দিবে তাকে এক দেড়হাম করে লাগবে, যে কবরে মাটি দিবে এই এক দিকে দেড়হামের জন্য কেউ কিন্তু রাজি হলো না, কেউ কিন্তু বাবা অমত হলো না। কে সরকারকে জানাতে যাবে, কে আমাদের বাদশাকে জানাইতে যাবে? এ বাবারা, এবার পর্দার আড়ালের মা খালা গো, এখান থেকে অনেক টাকা ইনকাম করে নিল ফেরাউন। এবার বলছে, ও আমাদের বাদশাহ, যত মানুষের ওপরে কর বসানো আছে, ট্যাক্স বসানো আছে, ওগুলো আপনি মুকুব করে দেন, আমি তাদের জন্য সব টাকা আপনাকে দিয়ে দিব। এই ফেরাউনের কত বড় চালাকি দেখেন, যখন টাকা দিল রে বাবা, সব মানুষ ফেরাউনের দিকে ফেরাউন ফেরাউন করে চিল্লায়, কিন্তু ফেরাউনের নাম আসল নাম না। মিশরে যারাই বাদশাহী করেছে তাদের একটা উপাধি ছিল ফেরাউন। কোটি টাকার মালিক দেখো, এই অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো এ মিশর জাদু ঘরে, খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ ভাইরে বড়র বড়াই থাকলে দিলে এ রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। এ যুবকেরা, ওই আল্লাহ বলে, বান্দারে, ওরে বান্দা, আমি তোর আল্লাহ, পৃথিবীর কোন যখন কোন মানুষ তোর জন্য ভাবে নাই রে বান্দা। তোর মা তোর জন্য টেনশন করে না, তোর আব্বা তোর জন্য টেনশন করে না, আমি আল্লাহ তোর জন্য আমি কি করেছি দেখে নে। তুই যখন মা জননীর বা বাপের পৃষ্ঠ থেকে মায়ের গর্ভে চলে আসলি রে বান্দা, ওই বান্দারে মায়ের পেটে তো বাবা কোনো খাদ্য সুরক্ষার কার্ড দেওয়া হয়েছিল না, মমতা ব্যানার্জির খাদ্য সুরক্ষার কার্ড তো নাই রে বাবা, মায়ের পেটে তো বাচ্চা জীবিত থাকে। এ যুবক, দিলখানা নরম কর, আল্লাহকে আল্লাহর গোলাম হয়ে যাও রে যুবক। আজকে তুমি যদি এখান থেকে চলে যাও উঠে, তোমাকে কেউ একটা থাপ্পড় দিয়ে বসায়া দিবে না। কিন্তু যুবক রে, এই বিজয় সমাজটা এত মানুষ আজকে আগমন এখানে, এত মানুষ আপনারা বসে আছেন, এটা কিন্তু 10 টাকা পাওয়ার লোভে এখানে কেউ বসে নাই রে বাবা। 10 টাকা দিয়ার লোভে বসে আছে, বাইরে 10 টাকা পাওয়ার লোভে কেউ বসে নাই। ও যুবকের আমার ভাইয়েরা, ও যুবক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুই রক্তের বাহাদুরি দেখাস না রে বান্দা। হে যুবক ভাইয়েরা, আমাদের মতন কত যুবক দেখো হসপিটালে আজকে কাতরাচ্ছে। আজকে আমাদের হসপিটালে যান, এই হসপিটালে কত রাত্রি কাটায় আছি রে বাবা। আমি মাদ্রাসার ছাত্রীদেরকে নিয়ে এখানে ভর্তি থেকেছি। ও মুসলমান, তারা কত কষ্টে তারা বেঁচে আছে, হসপিটালে মরণ যন্ত্রণায় কাতরাচ্ছে। এত সুন্দর আল্লাহ আপনাকে ঘোরাফেরা করার মতন শক্তি দিয়েছে রে বাবা, এত সুন্দর আপনাকে বসে থাকার শক্তি দিয়েছে। ওই আল্লাহর শুকরিয়া আদায় কর, ওই আল্লাহকে বল, আল্লাহ অবুঝ ছিলাম গো আল্লাহ ক্ষমা করো। ও বাবা গো, আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি যদি পানিকে একটা বার অর্ডার করে দিই পানি পাওয়া যাবে না, বাতাসকে যদি একবার অর্ডার করে দিই বাতাস আর পাওয়া যাবে না। এ বান্দা, তুই সূর্যকে যদি আমি একটা বার অর্ডার করে দিই সূর্য আর উঠবে না, রাতের অন্ধকারকে যদি একবার অর্ডার করে দিই আর অন্ধকার হবে না, তোর ঘুম হবে না, দুই দিন ঘুম না পারলে তোর 12টা বাজিয়া যাবে। বান্দারে, তারপরেও আমি তোকে বড় মোহাব্বত করি, তোকে বড় ভালোবাসি। ও বান্দা ফিরাই ফিরাই বান্দা, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর রাত্রিতে বাবা আমার আল্লাহ সর্বনিম্ন আসমানে এসে আল্লাহ ডাক দেয়, বান্দারে আয়। এই গভীর টাইমে, শান্ত টাইমে কেউ জেগে নাই, সবাই আরামে ঘুম পাড়ে। আমি আল্লাহ কিন্তু ঘুমাই না, আমি ঘুম থেকে আমি আল্লাহ কিন্তু পাক। বান্দারে, এই গভীর রাত্রিতে যদি তুই আমাকে ডাকিস, ওরে বান্দা তোর দোয়া ফেরত যাবে না। আমার নূর নবী বলেছেন, গভীর রাত্রির দোয়া আর ফরজ নামাজের পরের দোয়া আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবা গো আমার সোনা মানিকেরা, ও গো আমার ভাই জানেরা, এরে যুবক, চোখে আঙ্গুল দিয়া তোদেরকে দেখায়া দিই রে ভাই, আমি আমার জীবনী বলার জন্য এখানে আসি নাই, তবে বাবা একটা শিক্ষা দেওয়ার জন্য আমার কিছু কথা আপনাদেরকে তুলে ধরতে চাই। ও মুসলমান ভাই, আমি আপনাদের এখানে আজকে এসেছি মেহমান তো নাকি আপনাদের এই দেশের আজকে মেহমান না, মেহমান না বাবা, মেহমান। আজকে যদি আমি এখানে বাবা এক্ষুনি মারা যাই, কথা বলতে বলতে বাবা এত আমার যখন কথাটা বের হচ্ছে, আমার যে এইখানে বাবা যখন মেশিনটা চলছে এইরকম এইরকম করছে, একবার যদি এরকম হয়ে যায় বা এইরকম হয়ে যায়, সাথে সাথে আমি বাবা এখানে শুয়ে যাব রে বাবা। এ ভাই, একটা বার একটু বোঝার চেষ্টা করো যুবক রে, মুখে দাড়ি রাখার কারণে আমাদের সম্মান কমে না গো আব্বা জান, মাথায় টুপি দেওয়ার কারণে আমাদের সম্মান কমে না রে বাবা, জুব্বা পরার কারণে আমরা না খাইয়া মরি না, বরঞ্চ আপনাদের চাইতে আমার আল্লাহ আমাদেরকে বাবা বেশি ভালো ভালো খাবারগুলা খাওয়াই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আমার সম্মানীয় এখানে যিনারা বসে আছেন বাবা, এই সভাপতি সাহেব সহ এখানে যারা দাওয়াত করে আমাকে নিয়ে এসেছে বাবা, আমি যখন মারা যাব এখানে আপনারা বলবেন তাইজুল ইসলাম রানীনগর থেকে আসলো, কিন্তু আর বাড়িতে ফেরত যেতে পারলো না। আপনারা এখান থেকে যখন একটা ফোন আমার মাকে একটা টেলিফোন করবেন গো, আমার মা জননীকে যখন বলবেন খালা গো, আপনার বেটা তাইজুল ইসলাম আর দুনিয়ার জমিনে নাই, আমার মা জননী মোবাইলটা টান মেরে ফেলে দিয়ে বলবে, বেটা রে, ওরে বেটা তাইজুল, আমি তোর মা, আর কাকে নিয়ে গৌরব করবো রে বেটা? এত রাত্রিতে রাতে একটা দুটার সময় এসে মা বলে কে ডাক দিবে রে বেটা? আমার মা চিৎকার দিয়ে কাঁদবে, আমার বেটা নাই, আমার বেটা নাই। এই গ্রামের যারা সম্মানীয় দায়িত্ব মানুষ, দায়িত্ববান মানুষ যিনারা আছেন গো, ওনারা আমার জন্য একটা লাশের গাড়ি ঠিক করবে বাবা, একটা গাড়ি ভাড়া করবে। আমার লাশখানা যখন আপনারা নিয়ে যাবেন গো, আমার দেশে যখন আমার লাশখানা আপনারা নিয়ে যাবেন, আমার রাস্তার দুই পাশ দিয়া বাবা মানুষ একটা নজর আমাকে দেখবে, চিরবিদায় দিবে গো, চিরবিদায় দিবে। এত টাকা ইনকাম করলাম যাদের জন্য রে বাবা, তাদের পরিচয় দিব। আপনি যার জন্য এত ইনকাম করলেন তাদের পরিচয় দেওয়ার জন্য এটা টানছি বাবা। শোনা এমন সময়তে বাবা যখন আমার লাশের গাড়িখানা আমার হাজরাতেরা বাবা নিয়ে আমার গ্রামে প্রবেশ করবে, আমার মা আসারকে পড়ে গিয়া বলবে, বেটা রে, একটা বার মুখখানা দেখার গো, আমার বেটাকে একটা বার দেখবো। আমার মাকে কেউ বুঝাতে পারবেন না, আমার বাবাকে কেউ বুঝাতে পারবেন না, আমার বিবিকে কেউ বুঝাতে পারবেন না, আমার সন্তানকে কেউ বুঝাতে পারবেন না। সংক্ষিপ্ত আকারে বলি বাবা, আমাকে যখন গোসলখানায় নিবে রে বাবা, পর্দার ভিতরে গোসল দিবে, কেউ তো কান্না চুপে না, কেউ তো কান্না কেউ বুঝাইতেও পারে না, কিন্তু যখন আমাকে গোসল দিবে, আমার সঙ্গীর সাথে গোসলের টাইমে আমার মা আমার কাছে আর যাবে না, আমার বাবা আমার কাছে যাবে না, আমার বিবি যাবে না গো। আপনার সন্তান ওই টাইমে আপনার কাছে যাবে না। আপনাকে যখন খাটলাই যখন উঠাবে, কাফন যখন পরাইবে, কাফন যখন পরাবে রে যুবক, পুরুষদেরকে বাবা তিনখানা কাফন দেওয়া হয়। এই কাফন যখন দিবে, আপনার মাকে পরাবে না, আপনার বাবাকে পরাবে না, আপনার সন্তানকে পরাবে না, আপনার বিবিকে পরাবে না, আপনার শরীরে তিনখানা কাফন পাচাইয়া দিবে রে বাবা। খাটলাই যখন উঠবেন আপনি একা উঠবেন, আপনার খাটলাতে আপনার বাবা উঠবে না, মা উঠবে না। এত কান্না যারা করলো, এত যারা বাবা গলাটা ভেঙে গেল, স্বর ভেঙে গেল, কথা বের হয় না, কিন্তু বাবা গো আপনার খাটলায় আমার খাটলায় আমরা একাই উঠব। গুনাহ নিয়া কবরে যায় না রে যুবক, এ যুবক ভাইয়েরা, গুনাহ নিয়া কবরে যাস না রে ভাই, একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবি না রে যুবক। যুবক রে, 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে তোমার আমার শরীরের চামড়া গুলা খসে খসে জমিনে পড়ে যাবে। যুবক রে, এবার যখন চারজন আয় আমার খাটলা খানা আপনার খাটলা খানা নিয়ে হাঁটবে, মা বলবে বেটা কোথায় গেলি? বিবি বলবে আমার কেউ নাই, আমার আর কেউ নাই, কে আমাকে দেখবে? কারণ এখানে বাবা স্বার্থ ছাড়া আর কিছুই না রে বাবা। আপনাকে নিয়ে গিয়ে কবরে রেখে দিয়া চলে আসবে, সবাই কাঁদবে কিন্তু কেউ আপনার সঙ্গে যাবে না। সংসার সংসার কো হইরা ভবে গো, এ করলাম না বান্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। এই নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, এই নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কোনদিন জানিয়া আজ রাইলাই সাগো সবই করে পর রে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।